নবীজির মহব্বতের চাচা জানুর ঈমান নসিব হয় নাই, কিসমত নাই। হযরত ইব্রাহিম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম আব্বা জান আজরের ঈমান নসিব হয় নাই, কিসমত নাই। হযরত নূহ আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে কানআনের ঈমান নসিব হয় নাই, কিসমত নাই। হযরত লূত আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিবি জানের ঈমান নসিব হয় নাই। আমাদের কিসমত আসলো, আমরা নবীজির বাড়ির তাকিয়া তাকরিবান ৫,৫০০ মাইল দূরে আমরা বাড়ি হওয়ার পরেও আমরা নসিব হয়ে গেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবু জেহেল এলান করল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা খরগে আনতে পুরস্কার দিব। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, জোরে হও সুবহানাল্লাহ। এটা মুস্কি আসি দিলাও সব। পাহলোয়ান, বিশ্ববিখ্যাত পাহলোয়ান, আরব সাহিত্যিক, 17 জন শিক্ষিত মানুষের লগর একজন শিক্ষিত মানুষ, হাজার হাজার কবিতার কণ্ঠস্থকারী। তাই খাড়া হইলা, খাড়া হইয়া কইলা আমি ঠিক আছে চলো। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে খবর পৌঁছিয়া গেল, ওমর আইতরা নবীজির মাথা নেওয়ার দাঁড়িয়ার কম। হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ অনেকে নবীজি পাহারা দিতরা, ওমর আইতরা। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তরবারি ঝুলতেছে রাস্তার মধ্যে, জনৈক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে মুলাকাত হয়ে গেল। সাহাবী জিগাইল, ওমর তুমি খানো যাইতায়? বলে আমি বাপ দাদার ধর্মের দুশ্মন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা আনার যায় আর বিলে ফারতায় না। বিলে কেনে? বিলে ফারতায় না। বিলে কেনে? আগে তোমার ঘর সামাল দাও, তোমার বোন ফাতিমা তান জামাই মুসলমান হয়ে গেছে। পাইলওয়ান মানুষ সরল থাকে, জুরালা মানুষ সরল সহজ হয়। তোমার বইনার বউনা মুসলমান হয়ে গেছে, আগে ঘর সামাল দাও। নবীজির দিকে গুসা গুড়িয়া বইনার বউনার দিকে গুসা গেল গা। অনের বাড়িতে রওনা দিলাইলা, বইনার বউনারে সূরা হাদিদ অথবা সূরা তাহা শিক্ষা দিতেছ জনৈক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আগমন দেখিয়া শিক্ষক সাহাবী দৌড়িয়া গিয়া লুকাই গেছে গা। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বউনারে মারা শুরু করছে, মারতে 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 মাটির মধ্যে ফালাই দিছ। বইনে দেখলা আমার ভাই অমরে আমার স্বামীরে মারি ফালাই দিবা। খড়া হইলা, খড়া হইয়া কইলা, অমর, আমার ভাই অমর, তুমি শোনো, আমরা ঈমান এনেছি, মুখে মুখে পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তুমি আমরা রে মারতে মারতে মারিয়া ফালাই দাও, কাটিতে কাটিতে টুকরা টুকরা করিয়া ফালাই দাও, জ্বালায়া ভস্ম করে দাও। আমরা ঈমান এনেছি, আমরা আর কোনোদিন ঈমানটা কি ঘুরতে পারবো না। জোরে কও সুবহানাল্লাহ।
বইনে তান কলব তাকি আওয়াজ দিছয়, বাই অমর কলবর মধ্যে আসর করিলাইছে, লগে লগে কলবর পরিবর্তন হয়ে গেছে। কলব শব্দর মানাও হইল পরিবর্তন হওয়া। লগে লগে পরিবর্তন হওয়ার পরে কইলাম, তুমি তাহলে কিতাব পড়াত আসলাই? বলে আমরা কোরআন শরীফ পড়াত আসলাম। মেহরবানি করিয়া যেটা পড়াত আসলাম আমারে দেও না। বলে না না, তোমারে দেওয়া যাবে না। বলে কেন? এই কোরআন শরীফ পড়িতে হইলে তুমি গোসল করা লাগবে। বলে আমার গোসলের পানি দাও। গোসল করিয়া হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা গোসল করিয়া ইলা দেওয়া হইল সূরা তাহা। প্রথম রুকু, দ্বিতীয় রুকু পড়ার সাথে সাথে আরবের ভাষা বিজ্ঞানী দিয়ে চক্ষুর পানি ডালে ছাড়ে দিলা। আর কইলা, আমারে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমত লইয়া যাও রে বা। ইমান কিসমতর জিনিস, কিসমত আছে। যে মুআল্লিম শিক্ষক লুকাইছিলা তাই দৌড়িয়া বার হয়ে গেল, ওমর তুমি একটা শুভ সংবাদ শুনিয়া নাও, সম্ভবত তোমার বাল্লার মধ্যে নবীজির গতকাল কোন দোয়া কবুল হয়ে গেছে। নবীজি আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র দরবার দুই হাত উঠাইয়া দোয়া করেছেন, আল্লাহ আমর ইবনুল হিশাম অথবা উমর ইবনুল খাত্তাব দুইজন থেকে যে কোনো একজনকে মুসলমান বানায়া তোমার দ্বীন ইসলামে তুমি সাহায্য করো, নসরত করো। সম্ভবত অমর তোমার বাল্লার মধ্যে নবীজির পবিত্র দোয়া তোমার বাল্লার মধ্যে কবুল হয়ে গেছে, আমি তোমার লয়ে যাই, চলো। দাঁড়িয়ে আর কবর দরওয়াজা বন্ধ, তিনটা খেওয়ার লাগাই। দাঁড়িয়ে আর কবর দ্বার গিয়া হযরত ওমর
ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দরওয়াজার মধ্যে ঠক ঠক করে আওয়াজ দিলাম। হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ভিতর থেকে কইলা, খে? কইলা, আমি ওমর। ওমর, তুমি শুনে নাও, তোমার যদি আজকে নিয়ত ভালো থাকে তাহলে আমার হাত থেকে তুমি বাঁচিয়া যাইবা। আমার বাতিজা বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরের এক গাছা লোম স্পর্শ করার আগে তোমারে আমি হামজা দুনিয়া থেকে বিদায় দিলাম। জোরে কও সুবহানাল্লাহ। আমার বাতিজার রূপ তুমি স্পর্শ করতে পারতাই না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, দরওয়াজা কি খুলে দেওয়া হবে? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরওয়াজা খুলিয়া দাও। দরওয়াজা খুলিয়া দেওয়া হইল। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা দাঁড়িয়ে আর কম ডাইন কদম হারাইলা। নবীজি চার পায়ের মধ্যে বাত আছে। নবীজি কইল, ওমর তুমি আমারে ফালাই আর কতদিন রইতাই রে বা? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমান, ইয়া রাসূলুল্লাহ, ওমর আপনার মাথা নেওয়া তাইছিল, ওমর তার মাথা আপনার সমঝাই দিল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনার নবুয়তের ডাইন হাত খানটা আপনি মেহেরবানি করে বাড়া কোয়া, আপনার হাতে হাত দিয়ে আমার ইসলাম কবুল করতো। বিশ্বনবী করুণার মূর্ত প্রতীক মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডাইন হাত বাড়াইলা, আমার ডাইন হাত ধরলা নবীজি। নবীজি কইল, আমার তুমি কও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার তুমি কও আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমার মুসলমান হয়ে গেলা। দাঁড়িয়ে আর কমর মধ্যে নারা তাকবীর, আল্লাহু আকবার কও, নারা তাকবীর, নারা তাকবীর, নারা তাকবীর, নারা তাকবীর, আল্লাহু আকবার। আওয়াজ প্রতিধ্বনিত হতে থাকলো। আমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান মারুফ কইলা, ইয়া রাসূলুল্লাহ, আমরা হক। বলে হ্যাঁ হক। তাহলে আমরা এইরকম বইতাম, বায়তুল্লাহ শরীফ গিয়া আমরা প্রকাশ্য নামাজ পড়িতাম। জোরে কও সুবহান। কথায় কথারে টানে জেরুজালেম বিজয়ের সময় আজকের যে ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধ যেটা চলতেছে, এই জেরুজালেম বিজয়ের সময় জেরুজালেমের বাদশাহ কইলা কোনো যুদ্ধ ফুদ্ধ লাগবে না,
মুসলমানের কাছে আমরা সোপর্দ করে দিলাম বাইতুল মুকাদ্দাস সহ জেরুজালেমের সারা জমিন। শর্ত হইল আমিরুল মুমিনিন হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে তশরিফ আনা লাগবে। জোরে কও সুবহানাল্লাহ। হযরতে খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সাইফুম মিন সুয়ুফিল্লাহ, আল্লাহর তরবারিটা কি একটা তরবারি যার জীবনের কোন যুদ্ধতে হারা হয় না। হযরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা চিঠি লিখিলা, ইয়া আমিরুল মুমিনিন, আপনি যদি সশরীরে আইন তাহলে যুদ্ধ ফুদ্ধ লাগবে না, জেরুজালেম সহ বাইতুল মুকাদ্দাস আপনার হাতে সোপর্দ করে দেওয়া। চলো। বিশ্বে সেই সময়কার সুপার পাওয়ার হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু 1000 সিটির স্থপতি, হাজার হাজার মাইল জায়গা, লক্ষাধিক মাইল জায়গা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা খিলাফত ভিতরে আইসে। জোরে খরচ ওইলা মহৎ কাজ যাইতা উমরা করিয়া যায়। এবার আমি জিকির করো লা ইলাহা ইল্লাল্লাহ, গরম পানি দেও না, লা তুমি দেও, বুড়া বেটার হাত লা ইলাহা ইল, জোরে জোরে মারো, লা ইলাহা ইল্লা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। কতটা বলেননি? উমরা করিয়া যায়। এবার আমার উমরা যাওয়ার কথা ছিল, এবার আমার উমরা যাওয়ার কথা ছিল, আল্লাহর হুকুম ছাড়া গাছের পাতা লড়ে না, আমি যাইতাম পারলাম না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা উমরা করলেন, লগে কয়জন? একজন খাদিম। জোরে কও সুবহানাল্লাহ। আর দুনিয়ার সবচেয়ে শক্তিমান ব্যক্তি, সুপার পাওয়ার হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা কইলা ইনসাফ করে কতখানি গুড়া যাইব?
উট যাইব খালি, সমান জায়গা। এরপরে খাদিম বেটায় চড়িবা, সমান জায়গা। এরপরে আমি চড়িমু, সমান জায়গা। জোরে কও সুবহানাল্লাহ। ইনসাফ বুঝ পাইছো তো? পয়লা উট যাইব খালি, সমান জায়গা। 2 নম্বরে খাদিম বেটা চড়িবাই, সমান জায়গা। 3 নম্বরে আমি চড়িমু, সমান জায়গা। জোরে কও সুবহানাল্লাহ। ইসলাম পশুর লগেও ইনসাফ প্রতিষ্ঠা করতা। ইসলামের হুকুম, কোন পিঁপড়া, কোন পিপিলিকা অন্যায়ভাবে আপনে মারতা পারতা না, কোন গাছ কাটিতা পারতা না, অন্যায়ভাবে কাউকে হত্যা করতে পারতা না। এটা বেলেগ লাইন। বায়তুল্লাহ শরীফ উমরা করার পরে জবালে আবি কুবাইস হইয়া লামিয়া আইসইন। জবালে আবি কুবাইস পাড়ি দিয়া, মিনার রাস্তা পাড়ি দিয়া একটা ময়দানের মধ্যে আয়া হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাই রইছইন, আর জারে জারে কান্দিতরা। খাদিমে জিগাইলা, ইয়া আমিরাল মুমিনিন, আপনে এত কান্দইন কেনে? বলে, আমি অউ জাগা দি অতিক্রম করিয়া যাইয়ার, যে জাগার মধ্যে আমি হুরু থাকতে ছাগল চড়াইতাম, উট চড়াইতাম, আমার ছাগলর পেট ভরতো না, উটর পেট ভরতো না। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর মাথা নেওয়াত গেলাম। নবীজির সুহবতর বরকতে, নবীজির দোয়ার বরকতে, নবীজির স্পর্শর বরকতে ছাগল রাখাল বেটা, ছাগল রাখাল বেটা, উটর রাখাল বেটারে আল্লাহ পাক রব্বুল আলামিন আমিরুল মুমিনিন বানায়া দিলাইছইন। আজকে আমার মুখে দিশায়া কথা করা মানুষ দুনিয়ার মধ্যে নাই। জোরে কও সুবহানাল্লাহ।
একটা ছাগলর রাখাল বেটারে আল্লাহ পাক রব্বুল আলামিনে আমিরুল মুমিনিন বানাই দিলাইছইন। জোরে কও সুবহানাল্লাহ।
কওয়াত আছলাম ইমান কিসমতর জিনিস। অউ গেলা। প্রথমে জেরুজালেমর সিপাহী অকল ইস্তেকবালো গেছে। তারা তো মনে করছইন, মনে হয় পৃথিবীর সুপার পাওয়ার, কত হাজার সৈন্য লইয়া আইবা।
ক্রস করিলেছেন। এই সময় জেরুজালেমের খ্রিস্টান বাহিনী যে সময় ক্রস করছে, এই সময় খাদিম বেটা উঠোর উপরে আর দুনিয়া শ্রেষ্ঠতম বাদশাহ আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠোর লাগাম ধরা টানি টানি নিতরা সিনচুন না তো সিনেমার কথা হয়। দ্বিতীয় পর্যায়ে মুসলমান বাহিনী গেছেন, যাওয়ার পরেই হযরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে যাওয়ার পরে আমিরুল মুমিনিন দেখার পরে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার আওয়াজ ধ্বনিত হয়ে গেল। জেরুজালেমের পাদ্রিয়া, জেরুজালেমের বাদশাহ কইলাম, আমরা এই গির্জার সেখানের মধ্যে আপনার নামাজ পড়িতে পারেন জোর। বলে না না, আপনার এই গির্জার সেখানে যদি আমি পড়ি, সম্ভবত কোনো সময় মুসলমানের দাবি করে দিতে পারেন, আমি গির্জার সেখানে নামাজ পড়িতাম না। নূতন একটা জায়গা বানাও। ও নূতন জায়গা বানানি হইল, সভা করা হইল। ও অন হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জোহরের নামাজ আদায় করছে। জোরে কও সুবহানাল্লাহ। ও মসজিদের নাম মসজিদ ওমর। তো আমি খোয়াত আসলাম, ইমান কিসমতের জিনিস। আমরা নবীজির দেশটা কি আমরা দেশ তাকরিবান ৫,৫০০ মাইল দূর। নবীজির জামানা তাকি আমরা জামানা শো শো বাদর জমানা, আমরা নসিব হয়ে গেল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। খেয়াল করুক বাবা, ইমান কিন্তু শয়তান সব সময় প্রস্তুত আছে। শয়তান কর আল্লাহ, আমি তোমার বান্দা করলে ডান দিকটা কি আক্রমণ করব, আমি তোমার বান্দা করলে বাম দিকটা কি আক্রমণ করব, আমি তোমার বান্দা করলে সামনের দিকটা কি আক্রমণ করব, আমি তোমার বান্দা করলে পিছন দিকটা কি আক্রমণ করব, তোমার বান্দা করলে আমি চারিদিকটা কি আক্রমণ করব, যাইবার দিতাম না। আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমান, শয়তান নে আমার মুখলিসিন বান্দা করলে কিচ্ছু করতেই পারবি না। জোরে কও সুবহানাল্লাহ। ইখলাস পয়দা হওয়া সবচেয়ে বড় সবক হইল কালিমার জিকির। জোরে কও সুবহানাল্লাহ। আমরা রাত হুতিবার সময় 200 কি 500 বার কলিমার জিকির করিয়া হুতি রইতাম সবক ইনশাআল্লাহ। কারণ কোন সময় আমরা মৌত হইব, 50 বছর অতিক্রম হওয়ার পরে মুরব্বী হল জানিয়ে রাখো, আমিও মুরব্বী, কিন্তু বুঝা যায় না। অনেকে মনে করেন আমার বয়স কমে না, বয়স তাকরিবান 65, 50 বছর বয়স যাওয়ার পরে যে কোনো মুহূর্তে আপনি মারা যাইতে পারেন। এর আগেও মারা যাইতে পারেন, কিন্তু সম্ভাবনা বেশি থাকে। তো আমরা নবীজি কইতরা, বেটা বিয়ানে উঠিব মুসলমান, বিয়ালে হুতিব ইমান হারা হইয়া, বিকালে হুতিব মুসলমান, বিয়ানে উঠিব ইমান হারা হইয়া। অতার লাগিয়া হুতিবার সময় আমরা কলিমার জিকির করিয়া হুতিতাম সব ইনশাআল্লাহ। নবীজি ফরমায়, ইদা মারারতুম বিরিয়াজিল জান্নাহ ফারতাউ, কিলা ওয়া মা রিয়াজুল জান্নাহ, ক্বালা হিলাকু যিকির। যখন তুমি জিকির জান্নাতের বাগানের ধারে দি যাও, খুব খায়ো খুব খায়ো। কিলা ইয়া রাসূলুল্লাহ ওমা হিয়া হিলাকু যিকির। ইদা মারারতুম বিরিয়াজিল জান্নাহ কিলা ইয়া রাসূলুল্লাহ ওমা রিয়াজুল জান্নাহ। জান্নাতের বাগান দুনিয়ার মধ্যে কিতা? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমায়, জান্নাতের বাগ হইল দুনিয়ার মধ্যে হিলাকু জিকির, জিকিরের মজলিস। ওটার লাগি আমি সারা দেশও এখন এটা উসুল আমি লাগাইছি, হইলে আমি জিকির করিলাই। এটা দুইটা ফায়দা হইল। একটা ফায়দা হইল গোটা মজলিসটা জিকিরের মজলিস হয়ে গেল। নম্বর 2, জনে জনে গিয়া জিকির শিকাইতাম পারতাম না, আমি যেভাবে কইলাম আপনারা একটা কি জিকির করা শিকি লইলা, জোরে হো সুবহানাল্লাহ। আর জিকিরের মজলিস মকবুল মজলিস, ইখানো বইয়া যে দোয়া করবা কবুল। 2 নম্বরে আমি তওবা করাইলাম। বয়াত যারা ওই শোনা তারা হইতে পারবা, যার ইচ্ছা, কিন্তু তওবা করা আমরা সবল লাগি না। মজলিস বইলেন ছোট্ট ছোট্ট গুনাহ মাফ হয়ে যাইব, তওবা করার সাথে সাথে ছোট ছোট গুনাও মাফ হইব, লগে লগে বড় বড় গুনাও আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিলাইবা। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমান, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আবার একটা মুস্কি হাসি দিলাম, খুশখবরি, শুভ সংবাদ। আল্লাহ খোদরা বেটা গুনাহগার, আমরা সবার কাছ থেকে গুনাহ হইতে পারে, গুনাহ করার পরে আমরা থেকে গুনাহ হইতে পারে, গুনাহ করার সাথে সাথে বা সব সময় আমরা ইল্লা মান তাবা, তওবা করে লইল, ওয়া আমানা, তাজদিদি ঈমান করে লইল, পড়ে লইল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া আমিলা আমালান সালিহা, নেক কাম বাড়াই দিল। আগে জিকির করতো 200 বার, এখন জিকির করে 500 বার। আগে আল্লাহর রাস্তাতে মসজিদে মাদ্রাসায় 500 দান করতো, এখন 1000 2000 দান করে। আগে কোরআন শরীফের তিলাওয়াত করতো আধা পারা, এখন এক পারা দুই পারা তিলাওয়াত করে। আল্লাহ কদরা ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, তওবা করে লাইলো, তাজদিদে ঈমান করে লাইলো, ওয়া আমিলা আমালান সালিহা, নেক কাম বাড়াই দিল, নেক কাম করে লাইলো। আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমাইন, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। এই বেটার তামাম সাইয়্যাত, তামাম গুনাহ সমূহরে আল্লাহ পাক রব্বুল আলামিনে নেকি দিয়া ভরি দিলাইবা, নেকি দিয়া বদলি দিলাইবা। জোরে কও সুবহানাল্লাহ। ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। তওবা, তওবা করলে গুনাহ কাবাইরও মাফ হয়ে যায়। ও আমরা কোনো মজলিস ছাড়ি না ইনশাআল্লাহ। তওবা করার পরে আমরা গুনাহ কাবাইর, বড় বড় গুনারে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিলে। এবার জোরে কও সুবহানাল্লাহ।